কি করেছো এটা? কি অবস্থা করেছো পুড়িয়ে? আমি এক্ষুনি মাকে যে বলছি, আমি এক্ষুনি বলছি।
কি করি এবার আমি?
মাকে ডেকেছি, মা এক্ষুনি আসে। আর এসে যখন দেখবে না তুমি তুমি ওটা কিভাবে করলে? এতটা চকচকে হলো কি করে?
ফ্ল্যাশব্যাক। আমি কিন্তু এই পোড়া দাগটা দেখে একদম ঘাবড়ে যাইনি, কারণ আমার কাছে ছিল Beco natural dishwash liquid gel. ব্যাস, কয়েক ফোঁটা নিয়ে যখন দু তিনবার ঘষতে শুরু করলাম, তখনই ও ওর ম্যাজিক দেখাতে শুরু করে দিল। এটা একদম কেমিক্যাল ফ্রি, যা খুব সহজেই দাগ তুলতে সাহায্য করে এবং বাজারের অন্যান্য প্রোডাক্টের তুলনায় একদমই আলাদা। এই প্রোডাক্টটি ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো, ব্লিঙ্কিট সব জায়গাতেই অ্যাভেলেবেল আছে। এরপর পোড়া দাগ দেখে আর ভয় পেতে হবে না।
ওয়াও,
প্রোডাক্ট এই ভিডিওতে ট্যাগ করা আছে, চাইলে আপনারাও পারচেস করে নিতে পারেন।
ইয়েস।